একটা রিলেশন যেটা খুব সুন্দরভাবে এগিয়ে চলছিল, যে রিলেশনটাকে ঘিরে দুটো মানুষের জীবন খুব সুন্দরভাবে কাটছিল, কিন্তু হঠাৎই এই সুন্দর রিলেশনটা কেমন যেন ছন্নছাড়া হয়ে উঠছে, সব কিছু কেমন যেন অগোছালো হয়ে উঠছে। কিন্তু কেন কেন হঠাৎ করেই একটা রিলেশন এমনভাবে ধ্বংসের দিকে এগোতে থাকে? কেন দুজন মানুষের সম্পর্কটা এমন ছন্নছাড়া হয়ে ওঠে জানো কি? আসলে কোনো রিলেশনই কিন্তু হঠাৎ করেই শেষ হয়ে যায় না। ধীরে ধীরে অজান্তেই কখনো কখনো একটা রিলেশন ভেতর থেকে শেষ হতে থাকে। একটা সুন্দর রিলেশন কখনোই একদিনে শেষ হয় না, এটা মনে রেখো। তাহলে কি কি কারণে একটা রিলেশন নষ্ট হয়ে যায় বা কি কি কারণ আমাদের রিলেশনকে ধ্বংস করে জানো কি? চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এক, তৃতীয় জনকে সুযোগ দেয়া। সম্পর্কে যখনই বাইরের কেউ ঢুকে পড়ে তখনই শুরু হয় আসল সমস্যা। রিলেশন যে মানুষ দুটোকে ঘিরে গড়ে ওঠে তাদের নিয়েই যতক্ষণ এগোয় সম্পর্কটা ততক্ষণই ভালো থাকে। বাইরের কাউকে সুযোগ দিলে সে সম্পর্কটা আর সুন্দর থাকে না। তৃতীয় ব্যক্তির কারণেই অনেক সময় দুটো মানুষ সারা জীবনের জন্য আলাদাও হয়ে যায়। তুমি যাকে শুভাকাঙ্ক্ষী বা বন্ধু ভেবে নিজেদের সম্পর্কে ঢোকার সুযোগ দিচ্ছ, সেই হয়তো কাল তোমাদের সম্পর্কে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। দুই, অহংকার বা ইগো। কোনো সম্পর্কে ভালোবাসার চেয়ে ইগো বেড়ে গেলে সেই ইগোই একটা সুন্দর রিলেশনে বিষের মতো কাজ করে। কারণ যে মানুষের মধ্যে ইগো বেড়ে যায় সে তখন নিজেকে বিশাল কিছু ভাবতে থাকে, আর যখন থেকে আমি বিশাল কিছু, আমি এই, আমি সেই ভাবনাগুলো আসতে থাকে না, তখন থেকেই শুরু হয় দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, বাড়ে দূরত্ব। তিন, সময়ের অভাব। কাজের জন্য বা অন্য কোনো কারণে একে অপরকে সময় না দিলে দূরত্ব বাড়বেই। আজকের দিনের অধিকাংশ রিলেশন নষ্ট হচ্ছে এই সময়ের জন্যই। চার, সন্দেহ। সন্দেহ একটা মারণ রোগ যার কোনো প্রতিকার নেই। সন্দেহ যে সম্পর্কে একবার ঢুকে পড়ে সেই সম্পর্ককে তিলে তিলে শেষ করে দেয়।
সন্দেহ কারণে হোক বা অকারণে, একবার যদি রিলেশনে ঢোকে তবে সেই রিলেশন নষ্ট হবেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।